মার খেয়েছি, হামলা মামলার শিকার হয়েছি, ওই কয়েকদিন রাজপথেও দেখিনি, কিন্তু তাদেরকে মাস্টারমাইন্ড বানিয়ে দেওয়া হচ্ছে। এই কারণে ইতিহাস বিকৃত করা হচ্ছে। এবং আমরা বলছি যে আজকে শুরুর দিকে এই সরকারের প্রতি যেভাবে একটা সর্বদলীয় সমর্থন গড়ে উঠেছিল, দল মত নির্বিশেষে সকল মানুষের একটা শ্রদ্ধা ডক্টর ইউনূস এবং তার সরকারের প্রতি তৈরি, আজকে দল মত নির্বিশেষে রাজনীতিবিদ এবং সচেতন মানুষ আশঙ্কা করছে বাংলাদেশে আবার নাকি আরেকটা ফিলিস্তিন বানানোর চেষ্টা করা হয় কিনা, আমরা সেই আশঙ্কায় আছি। আপনার ওই ফিলিস্তিনে আপনারা জানেন, ফিলিস্তিনের ভূখণ্ডে ওই ইহুদিদেরকে ওই বেলফোর চুক্তির মাধ্যমে একটু বাসস্থানের সুযোগ দেওয়া হয়েছিল। সেই ইহুদিরা আজকে মধ্যপ্রাচ্যের বিস্ফোরা পশ্চিমাদের মধ্যপ্রাচ্যে আধিপত্য বিস্তারের জন্য আজকে ইসরায়েলকে সব দিক থেকে শক্তিশালী করা হয়েছে। ওই ফিলিস্তিনে ভুলুণ্ঠিত হচ্ছে সমস্ত বিশ্বের ভাওতাবাজ এবং ভণ্ড নেতারা।
রাজাকার হিসাবে আখ্যা দিয়ে এই দেশে প্রতিষ্ঠিত করেছিল, তাদেরকে, যারা বেগম খালেদা জিয়াকে অন্যায়ভাবে মিথ্যা মামলায় দীর্ঘ বছর কারাভোগ করিয়েছিল তাদেরকে, যারা সাগর রুনিকে হত্যা করেছিল তাদেরকে, যারা দেশপ্রেমের অনুভূতি প্রকাশ করার কারণে সেই ছাত্রলীগ হায়না লীগকে দিয়ে আবরার ফাহাদকে সারা রাত ভর ক্রিকেটের স্ট্যাম্প দিয়ে পিটিয়ে হত্যা করেছে তাদেরকে, আপনারা কাদেরকে হত্যা করতে চান? যারা ডাকসুর ভিপি নুরুল হক নূর এবং রাশেদ খান সহ বাংলাদেশের আপামর জনগোষ্ঠীতে যারা দেশপ্রেম দেখিয়েছিল, যারা রাজপথে নেমেছিল, যাদের উপর বিগত প্রায় 16 বছর সেই খুনি হাসিনা তথা বাংলাদেশের প্রথম ভোট ডাকাত, বাংলাদেশের প্রথম স্বৈরশাসক ইবলিশ শয়তান এর একমাত্র উত্তরসূরি শেখ হাসিনার দলকে প্রতিষ্ঠিত করার জন্য আপনারা যারা আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, গণ অধিকার পরিষদের একজন নেতা কর্মীর শরীরে শেষ রক্তবিন্দু থাকা পর্যন্ত আপনাদের এই লক্ষ্য উদ্দেশ্য কোনোদিন বাংলার মাটিতে বাস্তবায়িত হতে দেওয়া হবে না, হবে না, হবে না।